প্রেমিকার দ্বারা প্রতারনার শিকার হয়ে আত্মঘাতী এক যুবক। মৃত যুবকের নাম চয়ন আচার্য, বয়স সাতাশ বছর, বাড়ি চারিপাড়া পুলিশ পাড়া এলাকায়। জানা যায় চয়ন আচার্যর সাথে প্রণয় ঘটিত সম্পর্ক ছিল উদয়পুরের এক যুবতীর। ওই যুবতী হাঁপানিয়া হাসপাতালে কর্মরত। সম্প্রতি ওই যুবতী চয়ন আচার্যর সাথে প্রতারণা করে। তারপর মঙ্গলবার নিজ বাড়িতে বিষ পান করে চয়ন। বিষ পান করার পর সে তার মাকে জানায় সে বিষ পান করেছে, কিন্তু কেন সে বিষ পান করেছে তা তখনও পরিবারের লোকজন জানতো না। পরে চয়নের পিতা চয়নকে জিবি হাসপাতালে নিয়ে যায়। চয়নের বাবা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, শনিবার সকালে চয়নের মৃত্যু হয় জিবি হাসপাতালে। মৃত্যুর পূর্বে সে একটি কাগজে গোটা ঘটনার বিষয়ে লিখে যায়। তখনই ওনারা জানতে পারেন চয়নের সাথে উদয়পুরের এক যুবতীর দীর্ঘদিন সম্পর্ক ছিল। সে যুবতী প্রতারণা করেছে চয়নের সাথে, তাই চয়ন আত্মহত্যার পথ বেছে নিয়েছে।
ঠিক দশ মিনিট আগে আমার বাবু আমি এই জিনিস খামু, একটা কাগজ কলম দেওয়া আমার। তখন দেওয়ার পরে যে এসে কাগজ কলমের নাম লিখে দিয়ে এই জিনিসটা নিয়ে এলো। ওই তখন যে এসে ওই মেয়ের ব্যাপারে আমার বাবা ছেলের সব কিছু লাইফ পার্টনার শেয়ার করে আমি জানতে পারি ওই মেয়ের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক, এতটুকু আমি জানতে পারি।
আচ্ছা, এর আগে জানতে পারছেন যে মেয়ে
এর আগে কথা কয় পরস্পর এতটুকু আমি জানি, কিন্তু কার সঙ্গে কথা কয়, কোন মেয়ে কোন জায়গার, আমি এই কথা কইতে পারি নাই।
পরবর্তী সময় কি জানছেন মেয়েটার বাড়ি কোনখানে?
পরবর্তী সময় জানছি মেয়েটা বাড়ি উদয়পুর।